Kashem Siddiqui, যেই Kashem Siddiqui আনিস খানের মৃত্যুর সময় ফিরহাদ হাকিমকে তার বাড়ি যেতে বাধা দিয়েছিল, সেই Kashem Siddiqui আজকে Trinamool Congress এর রাজ্য সম্পাদক।
যারা এসেছেন এবং যারা আসছেন, যতদূর আমাদের এই শব্দযন্ত্রের আওয়াজ পৌঁছে যাচ্ছে, SFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আজকের এই সমাবেশে আমরা সবাইকে স্বাগত জানাই।
কি মনে হয় তার এই Trinamool Congress এর যোগদান, এটা কি Trinamool Congress এর পরিকল্পনা যে যে পরিমাণ সংখ্যালঘু ভোট CPM পেত সেটাকেও একেবারে বন্ধ করে দেওয়ার?
যারা এখনো
না, প্রথম কথা হচ্ছে পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা এত বোকা নয় আর এত ছোট করে দেখা উচিত না।
প্রেসিডেন্সির গেটের দিকে আছেন, আমি তাদের অনুরোধ করছি আপনারা সামনের দিকে এগিয়ে এসে ক্যালকাটা ইউনিভার্সিটির গেটের দিকে চলে আসুন।
পশ্চিমবঙ্গের সংখ্যালঘুরা জানে এই পশ্চিমবঙ্গের মাটিতে খাল কেটে আরএসএস কারা নিয়ে এসছে। এই পশ্চিমবঙ্গের মাইনরিটিরা জানে যে Mamata Banerjee নিজেই বলেছিল BJP খারাপ কিন্তু আরএসএস ভালো।
এই দিকটাতেও আপনারা চলে আসুন, কারণ নালে ওখানে আরো ঢুকে ঢুকলে তাদের ঢুকতে অসুবিধে হবে।
কোন আরএসএস? যে আরএসএস এর নীতিতে দাঙ্গা হয়েছে, এখনও যে আরএসএস এর নীতিতে দাঙ্গা হচ্ছে।
সমাবেশের মূল কাজ আমরা এখন শুরু করব।
আপনি মালদা দেখুন, আপনি মোথাবাড়ি দেখুন, আপনি মহেশতলা দেখুন, ম ম ম, কারণ এদের পিছনে মমতা আছে, সেটাও ম।
এই সমাবেশে সভাপতিত্ব করবার জন্য আমি SFI পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি কমরেড প্রণয় কার্জির নাম প্রস্তাব করছি।
ফলে বাংলার মুসলমান সমাজ, বাংলার মাইনরিটিদের এত ছোট করে দেখবেন না।
প্রস্তাব
এরা জানে যে কাদের সময় পশ্চিমবঙ্গের মাটিতে আরএসএস এর স্কুলের সংখ্যা বেড়েছে, এক।
এই কমরেড
আর দুই, কাসেম সিদ্দিকীর প্রসঙ্গে বললে, Kashem Siddiqui নচিকেতার একটা গান ছিল না, যদিও তিনিও বিক্রি হয়েছেন, ভালো দাম পেলে এরা বাপকেও দেবে বেচে।
রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যদের মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সংগঠনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক কমরেড মোহিত দা,
তো এতদিন যে ওই চোর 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 বলতো, এতদিন বলতো জানাজা নামাজ পড়া যাবে না, আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে উনি হয়তো ভালো দাম পেয়েছেন, জানি না পেয়েছেন কিনা, পেতে পারেন নাও পেতে পারেন, কিন্তু মনে হচ্ছে বাংলার মানুষের মনে হচ্ছে ভালো হয়তো দাম পেয়েছে।
সর্বভারতীয় নেতৃত্ব সুজন দা, দীপিকাদি, প্রতিকূল দা, সকলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
বাংলার সব মানুষ দামের বিক্রিতে বিক্রি হয় না। বাংলার এখনও যে মানুষটা এই আনিস খানের, এখানে আনিস খানের বাবা সালেম খান আছে, কয়েক লক্ষ কোটি টাকা দিয়ে কেনার চেষ্টা হয়েছিল, এখনও স্টিল না ও লোকটা মেরুদণ্ড সোজা করে বসে আছে।
কমরেড মঞ্চের ডান দিকে যারা আছেন একটা অংশ মঞ্চের বাঁ দিকে চলে আসে, জায়গা অনেক আছে।
এখনও তলায় যে অসংখ্য মানুষ আছে যারা দিন আনে দিন খায়, কিন্তু মেরুদণ্ড বিক্রি করে নিয়ে পয়সার কাছে, সেই মানুষরা কোনোদিন কাসেম সিদ্দিকীর পেছনে যাবে না, তারা বিরুদ্ধেই যাবে।
মঞ্চে ডেকে দিচ্ছি সৌরভ দাকে, সৌরভ পালদি, কমরেড
যেই BJP বারংবার বামেদেরকে শূন্য বলে, এ রাজ্যে তারা শূন্য, সেই বামেদের মধ্যেই সমর গুহর ঘনিষ্ঠ প্রবাল রাহাকে তারা সংগঠনের দায়িত্ব দিতে চাইছে।
দেবজিৎ দা।
বামেদের ওপর কেন তাদের সংগঠনের দায়িত্ব দিতে চাইছে তারা?
আমরা এই সভার কাজ শুরু করব।
কারণ বামেরা তো এ রাজ্যে শূন্য।
সভার শুরুতে বিশ্বভারতীর ছাত্রছাত্রীরা সলিল চৌধুরীর
তো গোটা BJP তে তো ভাড়া করা তৃণমূল দিয়ে চলছে, শুভেন্দু তো তৃণমূল থেকে প্রোডাক্ট, ফলে গোটা দলটাই মানে তোমার দলের খারাপ অংশ আমি নিলাম, তোমার খারাপ অংশ আমি নিলাম, সমস্ত দলে যত আবর্জনা ছিল সবগুলো নিয়ে এসে একটা দল ভারতের জঞ্জাল পার্টিতে পরিণত হয়েছে।
একটি গান কোরাস হিসেবে এই সভা স্থলে গাইবে। বিশ্বভারতীর সেই টিমকে আমি মঞ্চে ডেকে নিচ্ছি।
ভারতীয় জনতা পার্টিকে বলে না, ভারতের জঞ্জাল পার্টি, সমস্ত জঞ্জাল একত্রিত করেছে, যত বাতিল জঞ্জাল আছে সবাইকে নিয়ে একত্রিত করে। ফলে এটা BJP র স্ট্র্যাটেজি হতে পারে, সমস্ত জঞ্জালকে দায়িত্ব দাও। BJP র মতো সেরকম ভালো নেতা কেউ নেই। আর যে কটা আদি BJP ছিল ল্যাং মেরেছে, দিলীপ ঘোষের মতো লোক ডাক পাচ্ছে না, গোসা হয়ে বসে আছে, BJP র সব রতিমোহনীতে গোসা হয়ে বসে আছে। এ মাঝখানে যে ত্রিপুরা রাজ্যপাল ছিল তিনি মুখ ফসকে বলেও ফেললেন। তো ফলে এরকম হচ্ছে। ফলে ওই BJP ভালো করে জানে যে পশ্চিমবঙ্গের মাটিতে সরকারও তো ছেড়ে দাও, এইবারে বিধানসভাতে খাতা খুলতে পারবে কিনা সন্দেহ আছে। ওই জন্য এত বেশি হিন্দু মুসলমান করছে, ওই জন্য এত বেশি মানুষের মানুষের দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। বেছে বেছে যেখানে সংখ্যালঘু এলাকা আছে সেখানে সেখানে ইন্ডিকেশন করে পুলিশের সহযোগিতায়, সরকারের সহযোগিতায় দাঙ্গা লাগানোর চেষ্টা করছে।
এই মঞ্চের ডান দিকে যে জমায়েত আছে, বিশেষ করে
সে মালদা হতে পারে, মুর্শিদাবাদ হতে পারে, মহেশতলা হতে পারে। মহেশতলা তো আমাদের চোখের সামনে করলো, থানা থেকে মানে কয়েকশো গজ দূর, কয়েক মিটার দূরে, সেখানে গিয়ে দাঁড়িয়ে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে।
কলকাতার জমায়েতকে মঞ্চের বাঁ দিকে যাওয়ার জন্য অনুরোধ করছি।
কেন? আসলে ওরা ভালো করে জানে পশ্চিমবঙ্গের জনগণ যদি রুজি রুটি, শিক্ষা, অন্ন, বস্ত্র, বাসস্থান, কর্মসংস্থানের প্রশ্ন যদি রাজনীতি করে তাহলে BJP তৃণমূলের ঘুঁটি থাকবে।
রাস্তায় বসে পড়তে হবে কমরেড।
সেজন্য হিন্দু মুসলমান করো।
যারা এখনো
তাহলে মুসলিম ভোট বলবে BJP কে বাঁচানোর জন্য তৃণমূল, আর হিন্দু ভোট বলবে তৃণমূলে থাকার জন্য BJP. এই রাজনীতি বেশি দিন বাংলার মধ্যে চলবে না। বাংলার মানুষ বুঝছে, সেজন্য লোকসভাতে BJP ভরাডুবি হয়েছে। এইবারে সামনের বিধানসভাতেও BJP ভরাডুবি হবে, কেউ বাঁচাতে পারবে না, তৃণমূলেরও জমানত বাজেয়াপ্ত হবে।
দাদা, বিধাননগরে একটা মহিলা থানা রয়েছে, মহিলা পুলিশ স্টেশন, এবং সেই সঙ্গে আরও একাধিক থানায় যেখানে সাধারণ মানুষ কমপ্লেন করতে গেলে, বিশেষ করে ওই যে বিধাননগরের মহিলা থানায় কমপ্লেন করতে গেলে সেখানে কমপ্লেন নেওয়া হয় না এবং মহিলা পুলিশ আধিকারিকদের তারা নিজেদের মতো টেলিভিশন দেখছে, তো কেউ নিজের কাজে ব্যস্ত রয়েছে। রাজ্যের পুলিশ প্রশাসনের এইরূপ আচরণ কি বলবেন?
এটা কি শুধু বিধাননগর? গোটা রাজ্যের তো সার্বিক চরিত্র তাই। আপনি যদি শাসক দলের নেতা হন তাহলে আপনার কথা শোনা হবে, আপনি যদি পয়সার বান্ডিল টেবিলের উপরে ফেলেন তাহলে আপনার কথা শোনা হবে, আপনি যদি নিপীড়িত শোষিত হন, যদি পয়সা দিতে না পারেন, যদি শাসক দল ঘনিষ্ঠ না হন, আপনার কথা শোনা হবে না। আচ্ছা ভাবো তো, যাদের যোগ্যতা, যে যারা চাকরি হারা যারা হলো, তারা রাস্তায় নেমে আন্দোলন করছিল, দাবি কি তার চাকরি ফেরাতে হবে। রাতের অন্ধকারে হুইসেল বাজিয়ে পুলিশ লাঠিচার্জ করলো শিক্ষকদের উপরে, আর উল্টো দিকে দাঁড়িয়ে অনুব্রত মণ্ডল, জেল খাটা আসামি একটা, যে পুলিশকে বাবা মা স্ত্রীকে তুলে গালিগালাজ করলো, বহাল তাবিয়াতে ঘুরে বেড়াচ্ছে। জামার কলার ছেড়ে দাও, জামার সামান্য কাপড় ধরে কেউ টোকা দিল না, পুলিশের সেই হিম্মত নেই, কারণ পশ্চিমবঙ্গের পুলিশের মেরুদণ্ড নেই। আমি একটা জায়গায় বলেছি না, গন্ডারের জিভ মোটা হয়, এই চামড়া মোটা হয়, পুলিশের জিভ এত মোটা হয়ে এত চটি চাটছে তবু পাতলা হচ্ছে না। তো ফলে এই পুলিশের প্রতি মানুষ বিরক্ত, পুলিশের প্রতি মানুষের আস্থা নেই। এটা আগামী প্রজন্মের কাছে এই প্রশাসনের জন্য একটা ভয়ানক দিন, যে প্রশাসনকে মানুষ ভরসা করছে না। যার গরু ধান খেয়েছে তার কাছে লোক কেন বিচার দিতে যাবে? ফলে এটি আগামী দিনে অসহিষ্ণু হয়ে পড়বে বাংলার মানুষ, এই অবস্থাতে বদলাতে হবে।
দাদা, আপনারা বারংবার ভোট এলেই আপনারা সাধারণ মানুষের রুটি রুজির কথা বলেন, কিন্তু বর্তমানে দাঁড়িয়ে BJP তাদের যে সমস্ত বুথ স্তরের কর্মী বা তাদেরকে যারা সমর্থন করেন, একেবারে খেটে খাওয়া মানুষ তারাও তাদেরকে বুঝিয়ে দিয়েছে যে গ্যাসের দাম 900 টাকা তাদের কাছে বড় কথা নয়, ওষুধের দাম বাড়া তাদের কাছে বড় কথা নয়, তাদের কাছে নিজেদের সুরক্ষা, অর্থাৎ বিশেষ করে হিন্দুদের সুরক্ষা দিয়ে ভোটটা করাতে হবে, এটা তারা বুঝে গেছেন। কি মনে হয় এই পরিস্থিতিতে বামেরা কি পারবে সেখান থেকে মানুষকে বেরিয়ে আনতে?
দেখুন, একটা প্রবাদ বাক্য আছে, ভুল বুঝিয়ে কিছু মানুষকে কিছুদিনের জন্য তোমার সঙ্গে রাখা যায়, ভুল বুঝিয়ে সব মানুষকে সব সময়ের জন্য তোমার সঙ্গে রাখা যায় না। তো আজকের কিছু মানুষকে ভুল বুঝিয়ে রাখছে, মানুষ তো একটা সময় প্রশ্ন করবে, আচ্ছা তুমি তো বলেছিলে সরকার জিডিপি ডবল হবে, আচ্ছা জিডিপির মানে কি গ্যাস, ডিজেল, পেট্রোল, এগুলো ডবল হয়ে, এগুলোর দাম ডবল হয়ে গেল, কিন্তু মাথা পিছু জিডিপি ডবল হচ্ছে না। আচ্ছা তুমি বলেছিলে বছরে 2 কোটি বেকারের চাকরি দেবে, কোথায় গেল চাকরি? চাকরি নেই, কোনো উত্তর নেই। তুমি বলেছিলে রাম মন্দির হবে, রাম মন্দির হয়েছে, তারপরে কি আমার বাড়ির সন্তান তার কর্মসংস্থানের ব্যবস্থা সুরক্ষিত হয়েছে? না। আমার বাড়ির মহিলা তার কি গোটা ভারতবর্ষের মাটিতে সুরক্ষা পেয়েছে সে? না। তো ফলে এই প্রশ্নগুলো আস্তে আস্তে তলায় উঠছে, আর উঠছে বলে তো BJP 400 পারের স্লোগান দিয়েছিল, ভস হয়ে গেছে। কোনো রকমে ওকে ধরে নীতিশ করে তাকে ধরে কোনো সরকারটাই টিকে আছে। তো যদি BJP র এজেন্ডাতে এত সাকসেস হতো 400 পার হয়ে যেত।
BJP সাকসেস হচ্ছে না, মানুষ ফেরত দিচ্ছে, ফিডব্যাক দিচ্ছে, যে জন্য অযোধ্যাতে রাম মন্দির তৈরি করার পরেও BJP গোহারা হেরেছে ওখানে। তো ফলে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ রাজনীতি সচেতন মানুষ, কিছু সময়ের জন্য মানুষকে ভুল বুঝে রাখা যায়, সব সময় রাখা যায় না। মানুষ তার ফিডব্যাক দেবে, প্রত্যাঘাত করবে।
26-এ বামেরা এই বিষয়টা থেকে মানুষকে বেরিয়ে আনার জন্য কি করবে?
দেখো, আমাদের বেসিক কথা, রুজি রুটির কথা বলো, কর্মসংস্থানের কথা বলো, শিক্ষার কথা বলো, স্বাস্থ্যের কথা বলো, এগুলো নিয়ে মানুষের কাছে যাও। হ্যাঁ, আমাদের সমস্যা হচ্ছে আমরা মানুষের কাছে যেতে পারছি না, সব মানুষের কাছে।
কি কারণে মনে হয় দাদা যেতে পারছেন না?
দেখুন, একটা তো সাংগঠনিক দুর্বলতা, মানে বি অনেস্ট, সাংগঠনিক দুর্বলতা একটা আছে, সেটা কাটিয়ে ওঠা অনেকটাই চেষ্টা হয়েছে এক। আর দু নম্বর একটা আছে তৃণমূলের সন্ত্রাস তো একটা আছে, কিন্তু ওই কুমির ছানা দেখে আর তো বামপন্থীরা থাকবে না, সেটি বেরিয়ার ভাঙছে, সেই বেড়া ভাঙছে। মানুষের কাছে আমরা যাচ্ছি, বুথে বুথে যাচ্ছি, ওই বুথের শেষ প্রান্তের মানুষটার কাছে পৌঁছানোর চেষ্টা করছি। হবে, আস্তে আস্তে হবে, একদিনে হবে না, কিন্তু সৌরভ দেখান আছে, সৌরভ বিখ্যাত ডায়লগ ছিল একদিন হবে না, কিন্তু একদিন হবে, একদিন হবে।